আহ, অথচ এটা বাস্তবতা যে যে নারীর ইজ্জত নাই, যে নারীর পর্দা নাই, সে কোনো নারীয়ে না, নারীর জাতও না, সে কোনো মুসলমানের মেয়েও না, মেয়ের জাতও না। এটা অসভ্য ছাড়া, দুশ্চরিত্র ছাড়া, নিকৃষ্ট ছাড়া, খবিস ছাড়া আর কিচ্ছু। খবিস এটা কোরআনুল কারীমে সরাসরি একেবারে স্পষ্ট আঠারো নম্বর পারা সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলছে খবিসাত, বেহায়া নারী, বেপর্দা নারী খবিস, এবং বেহায়া বেপর্দা পুরুষ ছেলে মেয়ে একসাথে চলাফেরাটার মধ্যে যার কোনো বাস বিচার নাই, কোরআনে আল্লাহ তাআলা বলছে ওরা হচ্ছে খবিস পুরুষ আর ওরা হচ্ছে খবিস নারী। এবং আল্লাহ তাআলা স্পষ্ট বলছে অচিরেই খবিসের জন্য খবিসে মিলবে। আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। পুরুষ খবিস তো স্ত্রীও খবিস, স্ত্রী খবিস পুরুষও খবিস, স্বামীও খবিস, এটাই মিলবে, এই জোড়া জোড়া মিলবে। কোরআনে আল্লাহ স্পষ্ট বলছেন।